সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা বেঁচে ছিলেন বলেই সবার কিনিয়েছিলাম মাথা আর তাছাড়া ভাই আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোল নলিচা। যাবে খোল নলিচা পাল্টে বিচার করবে জনে কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশয় মিত্র বাবু মশয় বিষয় আসয় বাড়িয়ে তাই মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে তাই নিত্য ফুরোই যাদের নিত্য ফুরোই যাদের সাদা লাদের শেষ তলানি টুকু চিরটকালে রাখবে তাদের পায়ের তলারে কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যত বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক অলপ পে ঝরে জলের ধারা বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা কুমির কাঁদতে থাকে কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে কিন্তু বাপু আর যাব না চরাতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেন্দি পেঁচি নামের এসব আদর সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাথ তুমি সেবন তুমি সেবন যে ধূপ জলে হাজার চোখে দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোক তাই সব তাই সব অমাত্য পাত্র মিত্র এই বিলাপে খুশি শুড়ি খানায় কেবল সত্য আর তো সবই ভুসি ছিচি হায় বেচারা ছিচি হায় বেচারা শুনুন যারা মস্ত পরিত্রাতা এ কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা হেঁটে দেখতে শিখুন হেঁটে দেখতে শিখুন ঝরছে কি কোন দিনের রাতের মাথায় আরেকটা কলকাতায় সাহেব আরেকটা কলকাতায় সাহেব বাবু মশাই